আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লাম নবিয়িনা মুহাম্মদ। সবাইকে জুম্মা মুবারক। প্রথমে আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লাম নবিয়িনা মুহাম্মদ পড়ার অনেক কারণ আছে, সেটা যারা বুঝেন তারা তো বুঝেন, না বুঝলে কমেন্ট করবেন, বিস্তারিত বলে দিব। তো পুরো বাংলাদেশের আজকে রেডি মুরগির রেটগুলো জানাবো। আজকে পিক আপ রেট হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ, কিছু কিছু এলাকায় পিক আপ রেট একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে। এবং রেডি সোনালিটা আজকে দুশো দশ থেকে দুশো বিশ টাকা, সর্বোচ্চ দুশো পঞ্চাশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং রেডি কালার বারটা তো সেমই কেনা বেচা হচ্ছে একশো পঁচাত্তর, আশি, দুইশো, বিভিন্ন এলাকায় বিভিন্ন রেট। আপনার এলাকায় কত টাকা চলতেছে আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং রেডি ব্রাউন ককটা একশত নব্বই থেকে দুশো টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে। আর আজকে ডিমের রেট চলতেছে আপনার লাল চলতেছে দশ টাকা বাড়তি, সাদা চলতেছে তিরিশ টাকা বাড়তি। লাল প্রতি পিস ডিমের দাম হচ্ছে এগারো টাকা পঞ্চাশ পয়সা, সাদা প্রতি পিস ডিমের দাম হচ্ছে দশ টাকা নব্বই পয়সা। এটা ছিল হচ্ছে রেডি মুরগির রেট। তো আরও কিছু রেডি মুরগির রেট আমরা জানাই দিব, সেগুলো জেনে নিন। আজকে ব্রয়লার তো বললাম, সোনালিও বললাম, টাইগার চলতেছে দুইশো থেকে দুইশো দশ টাকা, কালার বার্ডও এরকমই চলতেছে দুইশো থেকে দুইশো বিশ। কালার বার্ডকে কোন এলাকায় কত টাকা কেনা বেচা করতেছেন কমেন্ট করবেন। এবং বনরাজ মুরগিটাও দুইশো টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে, সেসোটাও দুইশো দশ টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে, ব্রাউন ককটা দুইশো টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং ব্রাউন লেয়ারটা দুশো ষাট থেকে দুশো আশি টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে। এবং লেয়ার ফুলেরটা তিনশো থেকে সাড়ে তিনশো, চারশো, বিভিন্ন এলাকায় সাড়ে চারশো পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কারণ ব্রাউন লেয়ারের হচ্ছে বিভিন্ন বয়সের বিভিন্ন রেট, এটা হচ্ছে সিস্টেম। তো পুরো বাংলাদেশে কোন এলাকায় কে কোন জায়গা থেকে দেখতেছেন ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অনেকে কমেন্ট করছে, আমরা দুই একটা কমেন্ট পড়ে শোনাই দিই। কাউসার সুমন লেখছে একশো তেইশ টাকা চলতেছে, ওনার লোকেশন বলে নাই। এবং শাওন বলছে আমার বাচ্চা, আমানের বাচ্চা কত? আচ্ছা, আমানের বাচ্চা রেট একটু পরেই জানাই দিব। আজকে কিন্তু ফানির দামে বাচ্চা কেনা বেচা হচ্ছে, যারা বাচ্চা কিনবেন ফানির দামে কিনতে পারবেন, কারণ আজকে হ্যাসিং নাই, সে ব্যাপারে আমরা একটু পরেই ভিডিও দিব। এবং ব্রয়লার আজকে কুমিল্লা একশো পনেরো টাকা, সরি টু সে কিছু কিছু এলাকায় পনেরো টাকাও কেনা বেচা হচ্ছে এবং কিছু কিছু এলাকায় আরও বেশিও কেনা বেচা হচ্ছে, যতটুকু আমাদের কাছে ইনফরমেশন আসছে আমরা জানি। এবং আপনার দেয়া রেটের সাথে বাজার মিলে না, তো আমার দেয়া রেটের সাথে বাজার না মিলতে পারে, কারণ আমার তো এক জায়গায় বাংলাদেশের এক প্রান্তে বসে আমি পুরো বাংলাদেশের রেটটা কালেকশন করে তারপর আপনাদেরকে দিই। আপনার আমার সাথে রেটটা এক্স্যাক্টলি পুরোপুরি মিলবে না, আপনারা যাচাই বাছাই করে বিক্রি করবেন। আপনারা আমি রেটটা তৈরিও করি না, আর আমি রেডি মুরগি বিক্রিও করি না, কিনিও না, ঠিক আছে? আমার লাভ লস নাই, আপনারা যাচাই বাছাই করে কিনবেন, আপনাদের লাভ লস আর সব কিছু আপনাদের। আমার রেট অনুসারে আপনি বিক্রি করে দিতে হবে, ব্যাপারটা এমন না। আপনি যাচাই বাছাই করে বিক্রি করবেন, আপনার লাভ হলে বিক্রি করবেন, লস হলে বিক্রি করার কোনো দরকার নাই। এবং এমডি বিলাল হোসেন লিখছেন পাবনা একশো পঁয়ত্রিশ টাকা, ধন্যবাদ ভাই। এবং একজন লিখছে আবু রাইহান, ওনার নাম, মুরগির দাম কি দিন দিন আরও বাড়বে? আর সুন্দর করে কমেন্ট করবেন তাহলে পড়তে সুবিধা হয়। আরিফুর আরিফুল্লাহ কমেন্ট করছেন আরিফুস সালমান, আমি ভাই আমি একটা খামার করতে চাচ্ছি, বাচ্চা নিতে চাচ্ছি। আচ্ছা, কমেন্ট করলে কমেন্টের কোনো শেষ নাই। দেশি মুরগির বাচ্চা কত? দেশি মুরগির বাচ্চা আজকে পঁয়তাল্লিশ টাকার মতো চলতেছে। তো আমরা বাচ্চার ভিডিও একটু পরেই দিব। পুরো বাংলাদেশে যাদের বাচ্চা লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে বাচ্চা ডেলিভারি করা যাবে, শর্ত সাপেক্ষে এই ক্যাশ অন ডেলিভারিও করা যাবে শর্ত সাপেক্ষে। পুরো বাংলাদেশের রেটগুলো জেনে নিন। তো পুরো বাংলাদেশের এখন গড় রেটটা আমরা জানাই দিব। আপনার এলাকার সাথে এই রেটগুলো নাও মিলতে পারে, আপনি যাচাই বাছাই করে বিক্রি করবেন। আমরা যে রেট দিচ্ছি এই রেটে আপনাকে বিক্রি করতে হবে, ব্যাপারটা এমন না। আপনি মুরগি বিক্রি করলে লাভ লস করলে আমাদের কোনো লাভ লস নাই, লাভ লস আপনারই। তো সেক্ষেত্রে যাচাই বাছাই করে বিক্রি করবেন। আপনার এলাকায় কত টাকা চলতেছে আপনি আমাদেরকে কমেন্ট করে জানাই দিবেন। এবং ঢাকায় আজকে ব্রয়লার একশত চল্লিশ থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হয়েছে এবং সোনালিটা দুশত তিরিশ থেকে বিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সর্বোচ্চ সোনালি কেনা বেচা হচ্ছে দুশত চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, এটা অভিযানের কারণে একটু কমে গেছে। এবং গাজীপুরে ব্রয়লার কেনা বেচা হয়েছে একশো তিরিশ থেকে চল্লিশ টাকা, কিছু কিছু এলাকায় পঞ্চাশ টাকাও কেনা বেচা হয়েছে, দুই একটি জায়গায় তেতাল্লিশ পঁয়তাল্লিশ এরকমও কেনা বেচা হয়েছে। এবং সোনালি মুরগিটা দুইশো তিরিশ থেকে বিশ টাকার মধ্যেই কেনা বেচা হয়েছে। এবং আপনার গাজীপুরে যারা আছেন তারা জানাবেন কত করে কেনা বেচা হচ্ছে। এবং চট্টগ্রাম, চট্টগ্রামে আজকে ব্রয়লারটা একশো তিরিশ থেকে চল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে, সোনালিটা দুইশো তিরিশ থেকে চল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। রাজশাহী ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা এবং সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে দুইশত তিরিশ টাকা। বরিশাল, বরিশাল আজকে ব্রয়লার মুরগিটা একশো পঁয়তাল্লিশ থেকে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগিটা দুইশত পঁয়ত্রিশ টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে। ময়মনসিংহ পার কেজি ব্রয়লার কেনা বেচা হচ্ছে একশত বিয়াল্লিশ টাকা থেকে বত্রিশ টাকা, কিছু কিছু এলাকায় পঁয়ত্রিশে কেনা বেচা হচ্ছে, সোনালিটা কেনা বেচা হচ্ছে দুইশত তিরিশ টাকা। সিলেট ব্রয়লার মুরগিটা কেনা বেচা হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগিটা কেনা বেচা হচ্ছে দুইশত তিরিশ টাকার মধ্যে। রংপুর ব্রয়লার মুরগিটা কেনা বেচা হচ্ছে একশত আটত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগিটা কেনা বেচা হচ্ছে দুশত পঁচিশ থেকে তিরিশ টাকা বত্রিশ টাকা। সকালের দিকে কিন্তু বাড়তি ছিল, এখন কোন রেটগুলো কোন জায়গায় যাচ্ছে আপনারা কমেন্ট করে জানাবেন। বগুড়া ব্রয়লার মুরগিটা একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগিটা দুশত তিরিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। টাঙ্গাইল ব্রয়লার পার কেজি একশো আটত্রিশ টাকা এবং সোনালী মুরগি দুইশত বিশ টাকা থেকে তিরিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ আজকে ব্রয়লার পার কেজি একশো তিরিশ টাকা এবং সোনালী মুরগি দুশত তিরিশ টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে। নরসিংদী ব্রয়লার পার কেজি একশত পঁয়ত্রিশ টাকা কেনা বেচা হচ্ছে, সোনালী মুরগি পার কেজি দুশত তিরিশ টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে। সিরাজগঞ্জ ব্রয়লার পার কেজি একশত পঁয়তাল্লিশ টাকা, কিছু কিছু এলাকায় পঁয়ত্রিশ টাকাও কেনা বেচা হচ্ছে, সোনালী মুরগিটা দুশত তিরিশ টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে। ফরিদপুর ব্রয়লার পার কেজি একশত পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি দুশত পঁচিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এখন কি অবস্থায় আছে কমেন্ট করবেন। এবং broiler Pabna, Pabna broiler per KG একশত তিরিশ টাকা, সোনালী মুরগি দুশত বিশ টাকা তিরিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। নোয়াখালী, নোয়াখালীতে আজকে ব্রয়লার পার কেজি একশো পঁয়তাল্লিশ টাকা তিরিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগিটা দুশত তিরিশ টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে। যশোর, যশোরে আজকে ব্রয়লার পার কেজি কেনা বেচা হচ্ছে একশত চল্লিশ টাকা এবং সোনালী মুরগিটা কেনা বেচা হচ্ছে দুশো তিরিশ টাকা পর্যন্ত। চুয়াডাঙ্গা ব্রয়লার পার কেজি একশত পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ, সোনালী মুরগিটা কেনা বেচা হচ্ছে দুশত তিরিশ। এবং চাঁদপুর, চাঁদপুরে আজকে ব্রয়লার মুরগিটা একশো চল্লিশ থেকে পঁয়ত্রিশ টাকা কেনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগিটা দুইশত বিশ টাকা থেকে তিরিশ টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে। কুমিল্লা ব্রয়লার পার কেজি একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেনা বেচা হচ্ছে, সোনালী মুরগিটা কেনা বেচা হচ্ছে দুশত তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা। ফেনী, ফেনীতে আজকে ব্রয়লার মুরগিটা কেনা বেচা হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা এবং সোনালী মুরগিটা কেনা বেচা হচ্ছে দুশো বিশ থেকে তিরিশ টাকার মধ্যেই। লক্ষ্মীপুর ব্রয়লার মুরগিটা একশো আটচল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে, কিছু কিছু এলাকায় পঁয়তাল্লিশও কেনা বেচা হচ্ছে, চল্লিশও কেনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগিটা পার কেজি দুশত বিশ থেকে তিরিশ টাকা কেনা বেচা হচ্ছে। কক্সবাজার ব্রয়লার পার কেজি একশো পঞ্চাশ টাকা চল্লিশ টাকা এবং সোনালী মুরগিটা দুইশত চল্লিশ পঞ্চাশ সর্বোচ্চ কেনা বেচা হয়েছে। তো এগুলো ছিল মোটামুটি পুরো বাংলাদেশের রেট। বাংলাদেশের যে যে প্রান্ত থেকে দেখতেছেন সাবস্ক্রাইব করে চ্যানেলটিতে কমেন্ট করবেন আপনার এলাকায় কত টাকা চলতেছে। ধন্যবাদ সবাইকে।